নমস্কার প্রিয় দর্শক, আর আর গ্যালারির আরও একটি নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। আগের দিন আমরা দেখাচ্ছিলাম tajpur থেকে digha যাওয়ার পথে মেরিন ড্রাইভ রোড। এখনও আমরা সেই রাস্তাতেই আছি, এটাও সেই মেরিন ড্রাইভ রোডই। আর এই যে ব্রিজটা পেরোচ্ছি, এটা হলো চম্পা নদীর ব্রিজ। আর এই ব্রিজটা পেরোলেই বাঁদিকে পড়বে দিঘার নায়কালী মন্দির। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হলো চম্পা নদী। এখন জল নেই বলে এখানটায় একদম শুকনো, কিন্তু এখানে যখন জল ঢোকে জোয়ারের, তখন এই বোল্ডারগুলো অবধি জল চলে আসে। এই যে দেখুন, অনেকে এখন এই অল্প জলেতেই মাছ ধরছে। আর দূরে দেখা যাচ্ছে দিঘার মোহনা। এটা হলো দিঘার চম্পা নদীর মোহনা। এই রাস্তা দিয়ে আর কিছুটা গেলেই আমরা দিঘায় পৌঁছে যাব। আর এই রাস্তা দেখছেন তো, একেবারে ঝকঝকে পরিষ্কার। চলুন এবার আমরা দিঘায় পৌঁছে দেখব নতুন জগন্নাথ মন্দির। আপনাদেরকেও দেখাবো, সঙ্গে থাকুন।